RHK টিমের স্লোগান #WeBelieveInDominate এমনি এমনি হয়নি। DRS Grand Championship season 4-এ RHK লাগিয়ে দিল আগুন। গাইস, আজকের এই টুর্নামেন্টে RHK এর একের পর এক ডমিনেট দেখে পুরা কাস্টার প্যানেলই অবাক। তো বেশি কথা না বলে চলো ম্যাচের হাইলাইটটা তোমাদের মাঝে শেয়ার করি। প্রথম ম্যাচ বারমুডাতে কিন্তু আমরা রিফ্লেক্স ইউনাইটেড ভার্সেস টিম RHK এর একটা ফাইট দেখতে পাই। আর এই ফাইটে কিন্তু RHK বিশাল একটা হোঁচট খেয়ে পড়ে রিফ্লেক্স ইউনাইটেডের সাথে। তোমরা দেখতেই পারতেছো ইতিমধ্যে কিন্তু RHK nejad মরে যায় এবং কি kuttus কিন্তু রিভাইভ দেওয়ার জন্য চলে যায়। আর ওইখানে কিন্তু রাহাদার ব্লেড ফাইটে জড়িয়ে আছে। বলতে না বলতেই দেখো এখানে কিন্তু ব্লেড নক, আর ইতিমধ্যেই কিন্তু তোমরা দেখতেই পারবা এখানে কুট্টুসও নক হয়ে যাবে। সরি গাইস রাহাত। আর এখানে দেখো kuttus কিন্তু রিভাইভ করার জন্য দৌড়ে যাচ্ছে, আর একটু পরে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড টিমের সকলেই কিন্তু তাকে স্পট করে ফেলে। আর দেখো বলতে না বলতে কিন্তু #10 এ রেড অক্স ওয়েপ আউট। তো প্রথম ম্যাচ বারমুডাতে RHK এর গেম প্লে খারাপ হলেও কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে RHK মাঠের ভিতরে আগুন লাগিয়ে দেয়। তো গাইস দেখো এখানে তোমরা দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে দেখতেই পারতেছো RHK কিন্তু অলরেডি 7টা কিল করে ফেলেছে। আর তোমরা দেখতেই পারলা রেড ক্লিপসের সাথে RHK কিন্তু ফাইট হচ্ছিল, আর ওই ফাইটে কিন্তু RHK red ক্লিপসের 3টা প্লেয়ারকে মেরে দেয়। আর দেখো স্নাইপার প্লেয়ার হিসেবে কিন্তু kuttus খেলতেছে, আর সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল ওটাকে কিন্তু মেরে দেয়। আর সব মিলিয়ে দেখো টিম RHK টোটাল কিন্তু 8টা কিল হয়ে যায়। এর পরবর্তীতে আমরা কিন্তু ইটস কাব্যর সাথে এবং কি RHK টিমের সাথে একটা ফাইট দেখতে পারবো। তো এই টাওয়ারের উপর দেখো Itz KABBO vai কিন্তু বসেছিল, আর kuttus কিন্তু স্নাইপার দিয়ে হেডশট মেরে নক করে দেয়, আর কিলটা কিন্তু RHK কনফার্মও করে নেয়। তো এরপরে কিন্তু দুইটা দলের মাঝখানে তুমুল একটা লড়াই শুরু হয়। তোমরা কাস্টারের রিয়াকশনটা দেখেই নাও।
খুব ভালো ব্যাটল হবে তাদের কাছ থেকে। অপোজিট সাইডে কিন্তু কাব্য গ্যাং তাদের রাহাত ভার্সেস ফারদিন একটা ব্যাটল হতে পারে। দূর থেকে ড্যামেজ M590 short রেঞ্জে ঢুকে পড়বে কিনা। এবার নেজাদ সামনে প্লেয়ার হচ্ছে, নেজাদের দিকে কোনো প্রকার কানেকশন দেখতে পাবো কিনা। এবার ব্লেডের দিকে M590 not connect করে ফেলবে, নক ডাউন করে ফেলেছে প্লেয়ার। এবার জ্যাকের দিকে আসবে ড্যামেজ, জ্যাক এবার কিন্তু শর্ট রেঞ্জে ঢুকে পড়ে ট্রাই করে শর্ট রেঞ্জে ঢুকে পড়লে অপোজিট সাইডে কিন্তু প্লেয়ার হচ্ছে কুট্টুসের উপর কতটুকু ভালো কানেকশন দেখতে পাবো। লাস্ট শট কুট্টুসের দিক থেকে স্নাইপার ড্যামেজ।
তো দেখতেই পারলা গাইস it's কাব্যর ফুল স্কোয়াডকে কিন্তু RHK ওয়েপ আউট করে দিল। একটু পরেই কিন্তু আয়রন ফিস্টের সাথে RHK টিমের একটা ফাইট। দেখতেই পারতেছো ক্ষেপণাস্ত্র একটা ব্লেডকে ব্লেডের একের পর এক M590-র ভয়ানক ভয়ানক শট। দেখতেই পারতেছো RHK এর কিন্তু অলরেডি 17টা কিল, আর উপর থেকে কিন্তু কুট্টুসের স্নাইপারের ব্যাকআপ। তো বলতে না বলতেই কিন্তু ব্লেডের শটে #6 এ আয়রন ফিস্ট ওয়েপ আউট। আর দেখো গাইস আয়রন ফিস্টের সাথে ফাইট শেষ না করতে করতে কিন্তু এখানে নক্সিয়াস ব্লেজ এসে ইনভলভ হয়। মানে গাইস একের পর এক স্কোয়াডকে ওয়েপ আউট করে দিচ্ছে RHK। শুরু হয়ে গেছে দুইটা দলের ভয়ানক লড়াই, আর এদিকে কিন্তু নেজাত নক, আর নক্সিয়াস ব্লেজের টিমমেট কেও কিন্তু নক করে দিচ্ছে টিম RHK এর প্লেয়াররা। তো গাইস তোমরা যারা এখনো ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাওনি তারা কি করছো ভাই, এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। কারণ কি ভাই তোমাদের এই ছোট মিয়ার চ্যানেলে কিন্তু সবসময় টুর্নামেন্টের আপডেট এবং RHK Bangladesh top 1 Jaw Breakers এবং কি বিভিন্ন টুর্নামেন্টের হাইলাইটের রিয়াকশন ভিডিও পাবা। তো বলতে না বলতে দেখো গাইস নক্সিয়াস ব্লেজ কিন্তু RHK সাথে ওয়েপ আউট, আর এইদিকে কিন্তু উপর থেকে টিম জেবি থার্ড পার্টি করতেছে। তো গাইস একটু পরেই কিন্তু আমরা দেখতে পাবো বাংলাদেশের সেরা দুটি স্পোর্টস টিম RHK versus জেবির সাথে একটা তুমুল ফাইট। জেবির কিন্তু ফুল স্কোয়াড নিয়ে উপরে আছে, আর জেবি কিন্তু 7টা কিল করে ফেলেছে। তো চলো গাইস এই ফাইটের রিয়াকশনটা আমরা কাস্টারের লাইভ থেকেই দেখে নেই।
কুট্টুসের স্নাইপার যেভাবে আমাদের মুগ্ধ করছে একদম দেখার মতো। তাহলে কি ফ্লিকারের প্লেসমেন্টটা কুট্টুস দিতে চলেছে? ডাউনটা বের করা হয়েছে জবেকাসের সাথে, সেখানে রেড হকের সে ফাইট আমরা লক্ষ্য করতে পারবো। কুট্টুস এগিয়ে যাচ্ছেন, মিফতা হোল্ড করছেন, থ্রেভাল ইউজ হয়েছে, ওয়ালগুলো সেখানে ব্রেক হয়ে যেতে পারে, মিফতার নেট যাচ্ছে, দেখা যাক ডাউনগুলো সেখানে বের করা পসিবল কিনা। কুট্টুস অপেক্ষা করছেন, হেডশট আছে কুট্টুসের মাধ্যমে, ডাউনটা বের হয়েছে, শর্ট এঙ্গে ব্লেডের এন্ট্রি হবে কিনা। 3v4 ব্যাটেলে সেখানে রেড হকের জবেকাসের, ও মাই গড, মিফতা সেখানে ডিফেন্ড করেছেন, রাহাতকে ডাউন করেছে, ফিনিশটা করা হয়েছে, ব্লেড সেখানে রিভাইভটা চালাতে পারেনি 2v4 ব্যাটেলে, এর মধ্যে Jaw Breakers আর রেড হক।
তো এই ফাইটে কিন্তু থার্ড পার্টি ইনভলভ হয়েছিল। আর এখানে দেখো ব্লেড কিন্তু একাই বেঁচে আছে, আর ব্লেড কিন্তু মরে যাবে একটু পর। তো এই ম্যাচটা কিন্তু জেবি বুইয়া করে ফেলে। তো এরপরে গাইস তৃতীয় ম্যাচ কালাহারিতে আমরা যখন RHK কে দেখতে পাই তখন দেখি RHK কিন্তু অলরেডি 12টা কিল করে ফেলেছে। আর তোমরা দেখতেই পারতেছো এখানে রোস্টেড গেমিং আর RHK টিমের সাথে কিন্তু একটা ফাইট। ম্যাপের চারিদিকে থাকা সবগুলা স্কোয়াড এবং রোস্টেড গেমিং প্লাস জোন প্রেসারের সাথে RHK কিন্তু পেরে ওঠে না। তো এখানে তোমরা দেখতেই পারতেছো সবগুলা টিমমেটই কিন্তু মরে গেছে, শুধুমাত্র কুট্টুস একাই বেঁচে আছে। আর সামনে কিন্তু কুট্টুসকে সবাই গ্রেনেড ছুঁড়ে ছুঁড়ে মারতে থাকে, আর গ্রেনেডে কিন্তু কুট্টুস মরে যায়, তোমরা দেখতেই পারবা। আর এই ম্যাচটাতে গাইস মিডনাইট কিং কিন্তু ভুয়া করে ফেলে। তো এরপর গাইস চতুর্থ ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা রিফ্লেক্স ইউনাইটেড ভার্সেস RHK টিমের সাথে একটা ফাইট দেখতে পাই। তোমরা দেখতেই পারতেছো গাইস কুট্টুস কিন্তু নক ছিল, আর ব্লেড কিন্তু দৌড়ে এসে ক্রোনো জ্বালিয়ে রিভাইভ করে দেয়। আর এদিকে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেডের টাকলাও কিন্তু নক হয়ে যায়। আর এই চতুর্থ ম্যাচে কিন্তু তোমরা দেখতেই পারতেছো ফ্লিকারও জয়েন হয়ে যায়। আর এখানে দেখো ফ্লিকারের শটে কিন্তু একটা নক হয়ে যায় এবং কিলটা কিন্তু ফ্লিকার তুলে ফেলে। এরপর সামনে দেখো গাইস নক্সিয়াস ব্লেজ এবং RHK টিমের সাথে ফাইট। দেখো গাইস ব্লেডের M590-র অসাধারণ একটা শটে নিজেও নক এবং কি এনিমিও নক। আর একটু পরে কিন্তু গ্রেনেড কিং নেজাত এসে কিলটা কনফার্ম করে এবং কি ব্লেডকে রিভাইভ করে দেয়। আর গাইস কিছুক্ষণ পরে কিন্তু আমরা বাংলাদেশের আবারও সেরা দুটি স্কোয়াড RHK versus জেবির সাথে আরো একটা ফাইট দেখতে পাই। দেখতেই পারতেছো ব্লেড এবং মিফতা কিন্তু নক হয়ে গেছে। আর একটু পরেই কিন্তু আবারও সেই গ্রেনেড কিং নেজাত এসে ব্লেডকে রিভাইভ করে দেয়। তো যাই হোক গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটু পরে কিন্তু রেড ক্লিপস ভার্সেস RHK এর আরো একটা ফাইট। দেখতেই পারতেছো নেজাদের অসাধারণ শটে কিন্তু আরসি ফাহিম ডাউন। আর কেন জানি না আজকের এই ম্যাচে নেজাদকে ব্লেডের বেন্ডিং মেশিন না বললেই নয়, কারণ কি ভাই ব্লেডকে যতবারই নক দেখতেছি নেজাদে কিন্তু রিভাইভ দিচ্ছে। বাই the way guys একটু পরেই কিন্তু ফাইনাল ফাইটে টিম RHK versus midnight Kings এর একটা ফাইট দেখতে পারবো। দেখতে পারতেছো তোমরা মিডনাইট কিংস এর কিন্তু একটা প্লেয়ার বেঁচে, আর বলতে না বলতে কিন্তু ম্যাচটা RHK বুইয়া। তো এরপর গাইস 5 নাম্বার ম্যাচ নেক্সট রাতে কিন্তু আমরা RHK সাথে একটা ফাইট দেখতে পাই রিফ্লেক্স ইউনাইটেড এর সাথে। দেখো গাইস নেজাদ কিন্তু মরে যায়, আর ব্লেডের সামনে কিন্তু একটা প্লেয়ার, আর ব্লেডও কিন্তু নক হয়ে যায়। সরি গাইস এটা ফ্লিকার ছিল। আর দেখো গাইস kuttus আর ব্লেডই কিন্তু বেঁচে আছে। বলতে না বলতে গাইস ব্লেডের এসিটের একটা মারাত্মক হেডশট। আর গাইস দেখো দৌড়ে গিয়ে ব্লেড কিন্তু তার নিজের কিলটা সিকিউর করে নেয়, আর ব্লেড কিন্তু নক হয়ে যায়, আর রেড হক্স টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। এরপর গাইস 6 নাম্বার ম্যাচ সোলারাতে কিন্তু আমরা RHK versus midnight Kings এর একটা ফাইট দেখতে পাই। RHK এর সাথে কিন্তু মিডনাইট কিংস এর তিনটা প্লেয়ারই মরে যায়, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক গাইস একটু পরে কিন্তু আমরা আয়রন ফিস্টের সাথে রেড হক্স এর আরো একটা ফাইট দেখতে পাই। তো এখানে আয়রন ফিস্ট কিন্তু উড়ে এসে জুড়ে বসতে চেয়েছিল খানিকটা RHK এর অবস্থানে, কিন্তু রেড হক্স কোনো মতে নিজেদের জায়গা কখনোই অন্যদের দখলে দিতে রাজি নয়। আর দেখো গাইস উড়ে এসে জুড়ে বসার টিম আয়রন ফিস্ট কিন্তু রেড হক্স এর সাথে মার খেয়ে এখানেই ওয়াইপ আউট হয়ে যায়। RHK মানেই ডমিনেটে বিশ্বাসী। তোমরা যারা এ পর্যন্ত ফুল ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই জানো এর আগের ম্যাচগুলোতে RHK কেমন পারফর্ম করেছে। ভাই রে ভাই, এর আগের ম্যাচগুলোতে RHK huge পরিমাণ কিল করেছে। তো এইখানে দেখো কাব্য গ্যাং ভার্সেস RHK এর 1 ভার্সেস 1 ফাইট, আর এই ফাইটে কুট্টুস কিন্তু জ্যাকের কাছে হেরে যায়। তো গাইস, এই ছিল কিন্তু DRS Grand Championship season 4 এর শেষ ম্যাচ। তো যাই হোক গাইস, এখন তোমাদের পুরো ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিংটা দেখায় দেই যে ডে 1-এ কারা উইনার হয়েছে। তো দেখতেই পারতেছো গাইস, 122 পয়েন্ট নিয়ে কিন্তু RHK table top অনে, আর রিফ্লেক্স ইউনাইটেড আর রোস্টেড গেমিং কিন্তু 2-3-এ রয়েছে। তো যাই হোক গাইস, এই ছিল কিন্তু আজকের এই ভিডিও। আর তোমরা যদি এই টুর্নামেন্টের ডে 2 দেখতে চাও, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।